দর্শক এই কনকন শীতের মাঝেও এই বৃদ্ধ মা তার প্রতিবন্ধী ছেলেকে আমরা নিয়ে আসতেছি কারণ এই প্রতিবন্ধী ছেলেটি তিনি বিছানায় প্রসাব করছে বাথরুম করছে দেখুন এই মা তিনি লাই লাহা বলতেছে আর তার যে প্রতিবন্ধী ছেলেটি আছে তাকে বাহিরে নিয়ে আসতেছে আমাদের একজন টিম মেম্বার তিনিও সহযোগিতা করতেছে এই মাকে তার প্রতিবন্ধী ছেলেকে বাহিরে নিয়ে আসার জন্য টয়লেটে নিয়ে যাওয়ার জন্য তাকে গোসল করিয়ে দেবে তো আপনারা জানেন যে আমরা সবসময় এই বৃদ্ধ মা ছেলেকে সাহায্য সহযোগিতা করি আমি একটু বাহিরের আবহাওয়া আপনাদেরকে দেখাই দেখুন একদম কুয়াশার চাদরে ঢাকা চতুর সাইড দিয়ে কিচ্ছু দেখা যাচ্ছে না এর মাঝেও আমরা তার মা ছেলেকে আমরা সেবা যত্ন করতে আসছি দেখুন তার যে প্রতিবন্ধী ছেলেটি আছে তিনি আসলে অন্ধ মানুষ আমরা নিজেরা তাকে বাথরুমের ভেতরে প্রবেশ করিয়ে দিলাম তিনি বাথরুম করবে এই মা তার প্রতিবন্ধী ছেলেকে বাথরুম থেকে নিয়ে আসার পরে দেখুন সাবান দিয়ে তার বাম হাতটি সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে এই বৃদ্ধ মা তার প্রতিবন্ধী ছেলেকে বাহিরে নিয়ে এসে বাথরুম করিয়ে দেওয়ার পরে দেখুন তিনি নিজে গোসল করিয়ে দিচ্ছে আর আমাদের একজন টিম মেম্বার তিনি পানি চাপ দিয়ে বের করে দিচ্ছে আমরা সব সময় এই বৃদ্ধ মা ছেলেকে সেবা যত্ন করি তাদেরকে দেখাশোনা করি কারণ তাদের নিজস্ব কোনো আত্মীয় স্বজন নেই বললেই চলে তারা দুইজনই বৃদ্ধ মানুষ তারা কেউ চলাফেরা করতে পারে না দেখুন আমরা অনেক আদর স্নেহ করি এই অসহায় মানুষ দুটোকে দেখুন তিনি গোসল করিয়ে দেওয়ার পরে তার মাথা গামছা দিয়ে মুছাইয়া দিচ্ছে প্রতিবন্ধী ছেলেটির গোসল শেষে আমরা নিজেরাই তার পরনের লুঙ্গি পরিয়ে দিচ্ছি আর এই বৃদ্ধ মা তিনি চেয়ে চেয়ে দেখতেছে আসলে আমরা একদম অতি আদর যত্নে এই বৃদ্ধ মা ছেলেকে সেবা যত্ন করি গোসল শেষে আমরা এই প্রতিবন্ধী ছেলেটিকে তার ঘরে নিয়ে যাব এর আগে এই যে ভাইটি আছে মানবপ্রেমী এই ভাই তার কাছ থেকে কিছু কথা জানব ভাই আসসালামু আলাইকুম ভাই আপনি যে এই বৃদ্ধ মা ছেলের সেবা যত্ন করেন তা আসলে কেমন লাগে আপনার সেবা যত্ন করতে কেমন লাগে বলতে বলবো এদেরকে যদি আমি আমরা সেবা করতে পারি আমাদের খুব ভালো লাগে উত্তরবঙ্গে এখন কিন্তু সতেরো আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তারপরেও তাকে প্রতিদিন গুসল দেওয়া দেওয়াতে হয় দেওয়ার প্রয়োজন হয় সকাল দশটায় বা সাড়ে নটায় কারণ তিনি হচ্ছে মলমূত্র বিছানা ত্যাগ করে তিনি চলতে না তাই তিনি তাকে প্রতিদিন সকালে গুসল করে দিতে হয় আমরা গোসল করে দিয়ে তাকে এখন হচ্ছে ভিতরে নিয়ে যাব তো দেখুন দর্শক আমরা অক্লান্ত পরিশ্রম করে এই বৃদ্ধ মা ছেলেকে সেবা যত্ন করি একদম শিশু বাচ্চাদের যেভাবে সেবা যত্ন করতে হয় এই অসহায় মানুষদেরকেও ঠিক একইভাবেই সেবা যত্ন করতে হয় তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সবসময় এমন গরিব অসহায় মানুষগুলো সেবা যত্ন করতে পারি